আসসালামু আলাইকুম। আমি আমার বাচ্চাগুলো লইয়া বড় অসহায় অইছি। আইজকু প্রায় একটা বছরের উপরে অই গেছে। একটা বছর ধরি আমি বাচ্চার চিকিৎসা নিতাম পারলাম না। আমার যা আছিল, পয়লা বেমার যে সময় ধরা পড়ে, ওই সময় শেষ অই গেছে। আমার তিনটা গরু আছিল, আরো কিছু ক্যাশ টেকা আছিল আমার, ইটা সব তো আমার শেষ। অখন আমি যেন বাচ্চারে যেন ডাক্তারি করাইতাম, ও ডাক্তারি করাইতাম পারলাম না। আমি খুব অসহায় অইছি আমার বাচ্চাগুলো লইয়া। অখন বাচ্চারে তারা এখন ঢাকাত লইয়া যাইবার লাগি আমি কয়েকবার সিলেট আর মেডিকেল বাকি রইছে না। পয়লা গেছি প্রাইভেটেও গেছি, ইম্পেরিয়ালও গেছি, এরপরে নর্থ ইস্টও গেছি, উমেন্সও গেছি, তারাও কইছে যাইবার লাগি ঢাকা। এরপরে বাদে আমার পয়সা নাই, অনকু আমি মেডিকেল উসমানীত গিয়া আমি মাস, 15 দিন, 20 দিন, 1.5 মাস, 1 মাস 5 দিন ওলা গিয়া থাকা লাগে। 10-12 দিন বাদে আমার বাচ্চারে লইয়া গিয়া। অখন তারা বারবার খালি কর যাইবার লাগি ঢাকা। ঢাকাত যাইতাম যে আমার টেকা পয়সা নাই, আমার ই অভিজ্ঞতাও নাই। অখন আপনারার গেছে আমি সাহায্য চাইয়ার, আমার বাচ্চাগুলো আমি বাঁচাইতে গিয়া আমার বাচ্চার ডাক্তারি দেয়া ঢাকাত যাওয়া লাগি আমার যা মনে যত কয় যেলা যা পারইন আপনারা সাহায্য করবা আমার বাচ্চাগুতারে। আমার বাচ্চাগুর বাল্বর সমস্যা, অনকু ডাক্তারে কর অপারেশন লাগতো না, তোমার বাচ্চা ওয়াশ দিলে তোমার বাচ্চা ঠিক অই যিবো, অইলে ঢাকাত যাওয়া লাগবো। তাই আমি কইলাম, "স্যার, আপনারা অনো দেইন না কেনে?" বলে, "ইনো রে বাবা, ই মেশিন নাই, আর ই চিকিৎসা ইনো অইতো নায়। তোমার বাচ্চারে তুমি লইয়া ঢাকাত যাইতে অইবা, অনো চিকিৎসা চলবো, অনো মেশিন মাশিন সবতা আছে।" ও আমরা যাইতাম যে না, আমরা তো এই তৌফিকও নাই, আর যাইতামও পারলাম না, আমরা খুব অসহায় অই গিয়া বইতাম। আমার বাচ্চাগুর বয়স অনকু বর্তমানে 18 মাস চলের। রোগ ধরা পড়ছে 8 মাস বয়সর কালো। ও 10টা মাস ধরি আমি বাচ্চারে লইয়া দৌড়িয়ার না, আমার আর এখন আর দৌড়িবার আর কুনু সারা নাই। মেডিকেল গিয়া ভর্তি অইতাম, ভর্তির পয়সা কুনু মিলে না আমার। আমার যা আছিল সব শেষ, খালি এক ঘর ছাড়া আর কিচ্ছু নাই।